সো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। টাইটেল এবং থাম্বনেল দিয়ে কিন্তু বুঝেই গেছেন যে আজকে কী যাচ্ছে। আজকে কিন্তু আমার ফিস্ট চ্যালেঞ্জ করবো, তো চ্যালেঞ্জ চ্যালেঞ্জ শুরু করা যাক। তো সামনে কিন্তু একটা এনিমি লোল কিন্তু করবো। সামনে ওই এনিমিটা কিন্তু আমি ওই আমাকে সাথে আটকে দিয়ে হেডশট মেরে দিলাম। তো প্রথম রাউন্ড কিন্তু এখানে আমরা দিতে গেলাম। সো এরপরের রাউন্ডে কিন্তু ওই যে ওই ওই কিন্তু ওই সাইডে আসতেছে, এখানে মাকড়সাটা ছেড়ে দেওয়ার সাথে সাথে একটু বললো, তাহলে কিন্তু ওরা আমি আবারও ফিসতে হেডশট দিয়ে কিন্তু এখানে মেরা দিলাম আমি ওকে। সো চলো এরপরের রাউন্ডে যাওয়া যাক। এরপরের রাউন্ডে কিন্তু ওই ওটা কিন্তু আমার সামনে বানাতে বুঝে গেছে যে আমি শুধু ফিস্টে খেলাবো, যার জন্য কিন্তু আমার কাছে আসতেছে না। আর গাইস, এই চ্যালেঞ্জগুলো করতে কিন্তু অনেক কষ্ট হয়, আপনারা কিন্তু সাপোর্টই করেন না আমাকে। তো এখানে একটা ভিডিওতে কম কে দশটা ভিউস নাই, ওই দশটা ভিউসও পারেন একটা ভিডিওতে, একটু সাপোর্ট করেন ভাই। তারপরে কিন্তু ওই যে তোমার সামনে কিন্তু আমি ঘুষে ঘুষে মারতে যাই, কিন্তু ভাই এখানে ওকে যদি সামনে হেডশট দেবে মেরা দিই, পিস দিয়ে হেডশট দেওয়া মেরা দিই। তো চলো এরপরে রাউন্ডে কী হয় দেখা যাক। এরপরের রাউন্ডে কী হয়, আমি যখনই মানে সামনে যাইতেছিলাম ওই ও কিন্তু আমার হেডশট দিয়ে মাইনা দেয়। তারপরে আর কি, চলো এরপরের রাউন্ডে যাওয়া যাক। এরপরের রাউন্ডেও কিন্তু আমি আমার হাতে দেখা বন্দুকটা ফালাই দিই, তারপরে বন্দুকটা ফালাই দিয়ে এটা ছাড়ার পরে আমি কিন্তু এখানে যাই। ওকে কিন্তু আমি এখানে কিন্তু খোঁজা শুরু করছি, ওতে কিন্তু অলরেডি বুঝে গেছে যে আমি শুধু ফিস দেখালতেছি, যার কারণে ওতে কিন্তু আমার একটু দূরে দূরে থাকতেছে। সো ওই জ্যোতি কিন্তু আমার সামনে ভাই মাকড়সাটাকে ছাড়বো, ওই যে আমাকে ভাই বুঝে গেছে যে আমি ওরে ফিস দিয়ে শুধু মারবো, তো যার কারণে এই ড্যামেজ দিতে প্রচুর। তো এই সাইড আসতেছে এখন, না না সালাদ আছে রে ভাই, ওটি ওরা একটু কেনেট নামে নর্মালি টি দেন, ওতে ওই সাইড আসলো মনে হয় এখন। এই সাইডে ওই যে উপরে ভাই, উপরে হতে উপরে আমি নিচে, এই যে নামছে নিচে। তো সারাতে কিন্তু তার ক্যারেক্টার দিয়ে কিন্তু ওই দিকে চলে গেছে। এই সামনে মাকড়সাটা সাইডে মানে ছাড়ছি কি না লাভ হয় না, আর তারপর আর কি ওই দিকটা যাই ঘুরতেছি, মানে শুধু মারার জন্য ঘোরাঘুরি ঘোরাঘুরি করতেছি। কিন্তু ওই উঠকে আমাকে বুঝে বুঝে গেছে গা, মানে বুঝে গেছে গা যে এলো আমি ধরে ফিস দিয়ে মারবো শুধু। তারপর কিন্তু ওই যে ওতে কিন্তু নিচে আর আমি কি কুম্ভ দেখাম গাইছি করি আমি এখন। যখন ওতে এইদিকে আসলো, মানে যখন ওতে ওইদিকে চলে গেছে আমি কিন্তু নিচে চলে গেছি। তারপর ওই ক্যারেক্টারটা দিয়ে দিলাম, পরে কিন্তু ক্যারেক্টারটা মাকড়সা অলরেডি আটকে ফেলছে। তারপর কিন্তু আরো মারছি বা হেডশট, মানে কোনো রকমের শুধু ভাই এই রাউন্ডটা আমরা নিয়ে নিলাম। তো এরপরের রাউন্ডে যাওয়া যাক। সো এরপরের রাউন্ডে কিন্তু ওই জ্যোতি কিন্তু আমার সামনে একটা আলফা লেয়ার আসতে মু, কিন্তু না ভাই ওতে এই সাইড দিয়ে যাবো সমস্যা নেই। মাকড়সাটা সাইডেছি, মাকড়সা আটকে গেছে, মাকড়সা আটকে গেছে, হেডশটের সাথে কিন্তু আমরা ম্যাচটা উইন হয়ে গেলাম। সো গাইস, আমাকে কিন্তু একটু সাপোর্ট করেন ভাই, আমি এরপর আরও অনেক ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করবো। আমাদের তো গুড বাই, ভালো থাকবেন সবাই।